হ্যালো গাইজ, আমরা আজকে চলে এসেছি সেই নিঃসঙ্গপুর ফেরিঘাট, যেটা তোমরা চেনো কাল্লাঘাট। তো কাল্লাঘাটের জল প্রচুর পরিমাণে বেড়েছে, বাস স্ট্যান্ড প্রায় ডুবো ডুবো ভাব। তো আমরা সামনের দিকে গিয়ে বাকিটা তোমাদের দেখানোর চেষ্টা করব। আর সঙ্গে আমরা পেয়ে গেছি সেই গুরু ভাইকে, এই দেখছো আমাদের সেই গুরু ভাই।
তো দেখো, সত্যি সত্যি গঙ্গার জল অনেক বেড়ে গিয়েছে। তো আমাদের এখন সাবধানের সঙ্গে চলা। আগামী কাল আমাদের মোষমাতানি পুজো, তো আমরা সকলে সতর্কভাবে চলবো।
তো চলো আমরা বাকিটা সামনের দিকে গিয়ে দেখাবো। তো কি না না মারা দুই একদিনের মধ্যে দেখে দাও। তো দেখতেই পাচ্ছ আমরা এখন জলের তলায়, পা তলায় আমরা ডাঙায়। তো প্রচুর পরিমাণে জল বেড়েছে, তো তোমাদের সামনে গিয়ে দেখাবো। তো এইখানকারে যারা টোটো স্ট্যান্ডে থাকে তাদের কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। তো সমস্যা হলেও কিছু করার নেই, সাধারণ মানুষের আরও বেশি সমস্যা হচ্ছে। এই দেখো পা ভিজে গেছে, বুটু ভিজে গেছে। তো যারা চার চাকায় যাচ্ছে তারা কিন্তু শুকে যাচ্ছে, ঠিক আছে। তো এসো। এখন বর্তমান এই বাস স্ট্যান্ডে পায়ের পাতায় পাতায় জল। এই দেখো পা কিন্তু আমার ভিজে যাচ্ছে। আর বাস স্ট্যান্ডে জল হয়ে গেছে বলেই আজকে আমি হাফ প্যান্ট পরে এসেছি। তো হাফ প্যান্ট করে ভিডিও করাটা উচিত নয় বা ব্লগ করাটা উচিত নয়, তবুও আমি হাফ প্যান্ট পরে এসেছি। তো আমাদের যেটা লঞ্চ ভেড়ে সেইখানটার পরিস্থিতিও প্রচুর পরিমাণে খারাপ। চলো যেখানটাতে লঞ্চ ভেড়ে নিয়ে যাই তো দেখাবো। তো গঙ্গার জল কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে, এত পরিমাণে জল বেড়েছে মানুষের খুব সমস্যা হচ্ছে। তো দেখো যেই জায়গাটাতে লঞ্চ ভেড়ে, যেই জায়গাটাতে লঞ্চ ভেড়ে ওইখান সামনেটায় লঞ্চটা ভেড়ে, এই তো রাস্তার পরিস্থিতি। তো এখানে ইটের ঘ্যাঁস ফ্যাঁস দিয়ে কোনো রকম রাস্তাটা করেছে। তো পারাপারের খুব সমস্যা হচ্ছে। তো আমাদের টিমের প্রত্যেক সদস্যই এসেছে, সবার সাথেই পরিচয় করাবো। তার আগে আমরা যেখানটায় বসার জায়গা করেছিল সেই জয় নিতাইটাই যাই। তো এসো।
তো আমাদের সঙ্গে চলে এসেছে ইমামুল হক এডিট মাস্টার। তো এই যে জল বেড়েছে, তুমি কি বলতে চাও? জল বেড়ে তোমার সমস্যা হয়েছে না আমার সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে তো।
হ্যাঁ, সাধারণ মানুষের সমস্যা হয়েছে, কিন্তু যদি বন্যাটা হয় আমরা সত্যিই খুব কষ্ট পাবো। তা আল্লাহ বা ভগবানের কাছে চাইছি যাতে বন্যাটা না হয়। তো এসো, চলো। প্যান গুটো, প্যান গুটো। তো এখানে পাওয়া যাচ্ছে ভুট্টা। আমরা কিন্তু জলে জলেই যাচ্ছি। এই দেখো কৃষ্ণনগর টু শান্তিপুর কাল্লাঘাট। তো বাসও আছে এখানে, অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডের মানুষের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। আর সব থেকে বেশি সমস্যা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষের, যাদের প্রতিদিনই ওই পারে কাজ, সেই সব মানুষের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। এই দেখো, দেখো দেখো, এই দেখো আমার পা, এই দেখো কতটা জল তাহলে বেড়েছে এখানে। তো যাই হোক, জল যা বেড়েছে বেড়েছে, আর যেন জল না
প্রশাসনের পক্ষ থেকে যাত্রী সাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যে প্রতিনিয়ত যেভাবে গঙ্গার জল বাড়ছে, স্রোত এবং গভীরতা প্রচুর পরিমাণে বেড়েছে।
এসো।
আপনারা পারাপারের সময়, লঞ্চে উঠবার সময় এবং নামবার সময় সাবধানের সঙ্গে ওঠানামা করবেন।
তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে জল। ওই দেখো আমাদের MD Hazrat, এত জল বেড়েছে, স্যুট প্যান্ট পরে এসেছে, কিন্তু জুতো হাতে আর মাথায় ফ্যাটা, প্যান্টটা গুটিয়ে নিয়েছে। তোমাকে বলবো ও এখানটা দিয়ে যাও, এখানটা দিয়ে ডুবে যাবা। হ্যাঁ, তো এবার আমাদের ইমামুল কিছু বলবে। চলো আমাদের আগুন কিছু বলবে।
ফেরিঘাটের তা বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো সেই কালনা ফেরিঘাটের কি অবস্থা দেখো।
কি অবস্থা এই কালনাঘাটে জলযন্ত্রণা।
তা যাই হোক বন্ধুরা, তোমাদের এবার একটু পার্ক ইয়েতে উঠে দেখাবো।
বলবো কিছু? কিছু বলো কাল্লার বিষয়ে।
কাল্লাঘাটে কি বলবো, কাল্লাঘাট সুন্দর জায়গা, দারুণ ভালো আনন্দ। এবং আমাদের এখানে বাঁধ হয়ে গেছে বলে এখনো জল হয়নি, বাজারের মধ্যে জল চলে যেত, আমার দোকানের সামনেও জল চলে যেত। এটা খুব দুঃখের ব্যাপার না, আনন্দেরও ব্যাপার। চারিধারে বাঁধ হয়েছে, তার জন্য আজকে এই অবস্থা। একটা মানুষজন এত সবাই দেখতে এসছে, খুব আনন্দের ব্যাপার। তারা কেউ দেখতে পারতো না এই জিনিসটা, আজকে তারা দেখতে পাচ্ছে। তাই আজকে এই বাঁধের জন্য রাস্তাতে মানুষজন, শান্তিপুর কাল্লাঘাট দুনিয়ার থেকে মানুষজন আসছে, তারা দেখতে পাচ্ছে, এটা খুব ভালো লাগছে। এই অবধি কথা আমার।
এবার বন্ধুরা এসো, তোমাদের নিয়ে যাব সেই জয়নিতায়। চলে এসো।
মুখ চালা।
বন্ধুরা এবার দেখতেই পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি, সেই জয়নিতায়। চলে এসো, চলে এসো, আস্তে আস্তে চলে এসো। বন্ধুরা দেখতেই পাচ্ছ সব জায়গা ডুবে গেছে, কিন্তু এই জয়নিতায় কিন্তু ডুবিনি। এখানে কিন্তু এখনো পানি উঠতে পারিনি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো চলে এলাম আমরা সেই জয়নিতায়। এইটা কিন্তু এখনো পরিপূর্ণ ভালো আছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি সেই আমাদের
অনুরোধ করা হচ্ছে, আপনারা যখন খেয়া পারাপার করবেন কিংবা লঞ্চে উঠবেন, একে একে লঞ্চ উঠবেন এবং একে একে লঞ্চ থেকে নামবেন।
জয়নিতাই সেতুর ওখানে। তো চারিদিকটা দেখতেও ভালো লাগছে।
একসঙ্গে অনেক যাত্রী লঞ্চ থেকে একবারে ওঠানামা করবেন না এবং অপর যাত্রীকেও লঞ্চে ওঠার সুযোগ করে দেবেন।
তো মানুষজন অনেক দূর থেকেই এসেছে জল দেখতে। তো আমাদের যে ওই নিচে দোকানগুলো ছিল মোটামুটি সবই ডুবে গেছে।
প্রতিনিয়ত যেভাবে গঙ্গার জল বাড়ছে এবং গঙ্গার স্রোত গভীরতা প্রচুর পরিমাণে বেড়েছে।
তো যাই হোক, ডুবে যাওয়ার কারণে যেসব মানুষরা ওইখানটায় বেচা কেনা করছিল তাদের খুবই সমস্যা হয়েছে। তা জানি না এই জল কবে নামবে বাস স্ট্যান্ড থেকে। তো আমাদের MD Hazrat কিছু বলবে।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কাল্লা ফেরিঘাটের যে দোকানগুলো ছিল সব ওপর দিয়ে জল বয়ে চলেছে। আর যেটাই করে মানুষ গঙ্গায় এপার ওপার করে, যে তোমার যেটাকে বলা হয় ব্রিজ, সেই ব্রিজটা ওইদিকে আজীবন নিচু থাকে। এত জল বেড়েছে, মানে ওইদিকে এখন উঁচু হয়ে গেছে, এদিকে নিচু হয়ে গেছে। আর এই পাশে যে দোকানগুলো দেখতেই পাচ্ছ, দোকানগুলো তো সবই বন্ধ হয়ে গেছে অলরেডি। দোকানের ওপর দিয়েও কাল থেকে জল ববে যা বোঝা যাচ্ছে। মানে আজকে প্রায় দু হাত খাড়ায় পানি জল বেড়েছে আর কি। আজকে খাড়ায় প্রায় দু হাত জল বেড়েছে। যাই হোক,
আচ্ছা, মনে হচ্ছে কেউ ডুবে গেছে এখানটায়, না? মনে হয় একটু দুটো দুটো।
এখন ওপার যেতেও ভয় লাগবে, এত জল বেড়েছে ওপার যা মানে খুব সাহসী লোক হলে যেতে পারবে না। আর কালনায় ওপার যা দরকার না থাকলে না যাওয়াই ভালো।
এই যে জল বেড়েছে, এতে সাধারণ মানুষের খুবই সমস্যা হচ্ছে নাকি?
100 বার।
তো যাদের ওই পারে প্রতিনিয়ত কাজ থাকে,
হ্যাঁ, তাদের যেতে হবে, তাদের
তাদের কিন্তু বেশি সমস্যা হচ্ছে।
মানে ভয় সবারই লাগছে, কম বেশি ভয় লাগছে, এত জল আর জলের যা স্রোত দেখতেই পাচ্ছ।
কেননা যে পরিমাণে জল বেড়েছে, তা আশা করছি জলটা যাতে দু একদিনের মধ্যে নেমে যায়।
পাশের হোটেলটা ডুবে গেছে, দেখাবো। পাশের হোটেলটা দেখাও।
সে আহারে বাহারে, সেই আমাদের আহারে বাহারে যে রেস্টুরেন্টটা, সেটা আজকে জলের তলায় যেতে চলেছে। তো সেটাও খুব দুঃখজনক কথা, কেননা ওইটাতে কিছু ছেলে কাজ করছিল, সংসার চলছিল, তো তাদের এখন খুবই সমস্যার মধ্যে তারা রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের আহারে বাহারে রেস্টুরেন্ট। তো খেলার মাঠটাও ডুবে গেছে, ছেলেপিলে খেলা করতে পারছে না। যারা অ্যাকচুয়ালি খেলাধুলোর প্রেমী লোক, তারা খেলাধুলা করতে পারছে না, তারাও খুব কষ্টে রয়েছে। তো চলো, আজকের ব্লগ এই পর্যন্তই। আগামীকাল আবার ব্লগ নিয়ে আসবো। চলো।